Good afternoon friends, এখন সাড়ে তিনটা বাজে। আমি লাঞ্চ করে, আমি না মানে আমরা, আমি মেয়ে, আমরা দুজনেই লাঞ্চ টাঞ্চ সেরে আসলাম। তো যাই হোক, তোমাদের বলা হয়নি বা দেখানো হয়নি, কারণ আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে কোনো এক কোনোভাবে আমারই ভুলের কারণেই। তো হঠাৎ করে দেখছি একটা ভিডিও পাচ্ছি না। তো যদি কোনোভাবে কোনো ব্যাকআপে থেকে থাকে তাহলে আমি দেখি চেষ্টা করবো বের করার। তো কালকে আমাদের ভ্যাকসিন ছিল, ভ্যাকসিন নিয়ে এসেছি আমি আর আমার যা। তো আমাদের বাড়িতে এমনি মোটামুটি সবারই কমপ্লিট ছিল, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, ভাসুর, তো আমার আর আমার জায়ের শুধু সেকেন্ড ডোজটা হয়নি, তো কালকে সেটা ছিল। তো ভ্যাকসিন দিয়ে এসেছি, দিয়ে আসার পর হাতটা ব্যথা ছিল, তারপর মোটামুটি ঠিকই যাচ্ছিল। সন্ধ্যাবেলা আমরা গল্প করলাম, আড্ডা মারলাম আমি আর যা মিলে। তো হঠাৎই রাত থেকেই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বুঝতে পারছি নটা সাড়ে নটার দিকে যে আমার জ্বর আসবে। তো তারপর একশো টেম্পারেচার উঠেছিল, ওষুধ খেয়ে নিয়েছি। আজকে সকাল থেকে একটু শরীরটা একটু খারাপ লাগছিল জাস্ট, আর সেরকম কোনো অসুবিধা হয়নি, জ্বর আসেনি আর আজকে আমার। আমার জায়ের আবার জ্বর এসছে আজকেও। তো ফার্স্ট ডোজে তো কাহিল হয়ে গিয়েছিলাম, সেকেন্ড ডোজেও জ্বরটা আসবে ভাবিনি, কারণ অনেকে বলছিল সেকেন্ড ডোজে নাকি কিছু সেরকম হয় না। তো যাই হোক, এইটাই তো। তো কালকে সেই ভিডিওগুলো আমি, আমরা যে যাচ্ছিলাম ভ্যাকসিন দিতে বা ওই সেন্টারে যেখানে আমরা ভ্যাকসিন নিয়েছি, সেগুলো পাগলিটা কি করে না কি করে, সমানে ও জেদই ওঠে। তো সেই কারণে আমি সেই ভিডিওগুলো আমি আমার হাত থেকে কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তো আমি ভিডিওটা দিতে পারলাম না। আজকে আমার ভিডিওটা ছাড়ার কথা ছিল, তো আমার নিজের ভুলেই পারলাম না কালকের ভিডিওটা দিতে। তারপর আজকে আরেকটা ঘটনা ঘটেছে, যেটা কালকে রাতে ঘুমোতে যাচ্ছি, আমার তো ঠান্ডা লাগছে, তো আমি তো ফিল করতে পারছি না ওদের কীরকম লাগছে। তো আমার হাজব্যান্ড বলছে না গরম আছে গরম আছে। তো এবার আমি স্ট্যান্ড ফ্যানটা দিই মেয়ের মেয়ের জন্য, মানে ওর যাতে আরাম পায়, মাথার সামনে স্ট্যান্ড ফ্যানটা থাকে, আর সিলিং ফ্যান তো চলেই। তো কালকে এরকম দিয়েছি, দিয়ে শুতে উঠেছি যখন, তখন দেখছি যে একটা গন্ধ গন্ধ, আমার মেয়েই বলছে মা কীরকম একটা গন্ধ পাচ্ছি, পাপা কীরকম একটা গন্ধ পাচ্ছি। তো যাই হোক বুঝতে পারছি না কিসের, তো আমি আগে বললাম তুমি ফ্যানটা বন্ধ করে দাও, কারণ ফ্যানের কোনো তার ফার বা কয়েল কিছু পুড়ছে নাকি। আমার হাজব্যান্ড উঠে ফ্যানটা বন্ধ করে দিল। তো আজকে সকালে দেখছি সামনের ঘরে, যে ঘরে টিভি আছে আমার, যে ঘরে আমি মেনলি থাকি সামনের ঘরটাতে, তো সেখানটাতে দেখছি সকালবেলা একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। মানে জামা কাপড় ইস্ত্রি করলে বা তার পুড়লে বা জামা কাপড় ইস্ত্রি করলে দেখবে একটা গন্ধ বের হয়, সেরকম একটা গন্ধ এরকম পাচ্ছি। তো বোঝা যাচ্ছে একটা ফ্রিজের পেছন থেকে আসছে গন্ধটা। তারপর তো ফ্রিজ অফ করে দেওয়া হলো, ও ডাকলো একজন একজনকে, তো সে এসে দেখে টেখে গেল। তো আজকে ঠিক হয়নি ফ্রিজটা। তো আবার সব মানে ফ্রিজ অফ থাকলে কি সমস্যা হয় কি বলবো। তো যাই হোক, ফ্রিজে যা ছিল সব বের করে রাখলাম, নয়তো সব নষ্ট হয়ে যাবে। কালকে বলেছে সে যে দাদা এসেছিলো সে বলেছিল বলেছে যে কালকে এসে ঠিক করে দেবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি সেটাও ভিডিও করেছিলাম যে দাদা এসছে ঠিক করছে, কিন্তু আমার হাত থেকে আমার ভালো লাগে না, ভিডিওগুলো কী করে ডিলিট হয়ে গেল জানি না।
দাঁড়াও।
তো এর আগেও আমি দেখেছি, আমার তো না একটা একটা হালকা নর্মাল ভিডিও, কিন্তু এর আগে আমি দেখেছি অনেক মানে একজন বলছিল যে তার ভিডিও এরকম ডিলিট হয়ে গেছে, সে রাগ করে আছে, তার হাজব্যান্ডের হাত থেকে হয়েছিল, একজন ইউটিউবারেরই, তো নাম বলছি না, যাই হোক। তো এখন আমি সেটা বুঝতে পারছি যে ভিডিও ডিলিট হয়ে গেলে কতটা কষ্ট লাগে, কারণ ভিডিও তৈরি করতে বা রাস্তাতে যখন আমি যাচ্ছি বলছি, তো এটা তো একটা ব্যাপার যে আমি ভিডিওটা করে আনলাম অথচ আমি দেখাতে পারলাম না।
হাই।
তা যাই হোক, কী আর করবো। আর শরীরটা আজকে বিশেষ ভালো নেই, মানে চলে যাচ্ছে এরকম একটা ব্যাপার। কালকে আশা করি ঠিক হয়ে যাবো, একটা দিন তো এরকম থাকেই সবারই। আজকে আবার নাচের ক্লাসও আছে, মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যাবো। আগের দিন তো নাচের ক্লাসে যাইনি, বাদ দিয়ে দিয়েছিলাম যে না আর যাবো না, যা সিচুয়েশান, একদিন গিয়ে তারপরে যাইনি। তা আজকে আবার সেকেন্ড দিন, আজকে যাবো। ওর আন্টিকে ফোন করেছিলাম নাচের, তো আজকে যাবো নাচের ক্লাসে মেয়েকে নিয়ে। আমার মেয়ে তো জানো নাচতে ভীষণ ভালোবাসে, কন্টিনিউ ওর কোনো কাজ, ওর খাওয়া দাওয়া বন্ধ করে দাও, ওর পড়াশোনা বন্ধ করে দাও, ও সব বন্ধ করে দাও, ও নাচ ও করতে থাকবে নন স্টপ, ও ও হাঁপিয়ে যায় না নাচ করতে করতে, এত ভালোবাসে। তো যাই হোক, নাচের ক্লাসে নিয়ে যাবো আজকে। মনটাও ভালো লাগে একটু বাইরে বেরোলে, কিন্তু শরীরটা হাতটা একটু ব্যথা আছে, বুঝেছো, এমনি কোনো সমস্যা নেই অতটা, তাই বা হাতটা একটু ব্যথা আছে, কারণ বা হাতে তো দেয় ভ্যাকসিনটা।
দাঁড়াও,
তো এই হচ্ছে ব্যাপার। তো আমি কালকে ভিডিওটা দিতে না পারার জন্য খুবই দুঃখিত, আমারই খারাপ লাগছে আসলে, আমি তৈরি করেছিলাম ভিডিওটা দেবো বলে, তো আমারই খারাপ লাগছে ভিডিওগুলো ডিলিট হয়ে গেল। আর যদি পাই, যদি কোনোভাবে আমার হাজব্যান্ড দেখে কোথাও কোনোভাবে রয়ে গেছে আছে, তাহলে আমি শেয়ার করে দেবো। আর নাচের ক্লাসে গেলে নাচের ক্লাসে গেলে নাচের ক্লাসে ভিডিওটা একটু শেয়ার করব।
তোমার টিপটা আমাকে দিয়ে দাও না, তোমার টিপটা আমি নিব।
আমার টিপটা নেবে ও, ও আমাকে যা দেখে ও তাই লাগে করতে, টিপটাও নিতে পারছে না।
এটা কিভাবে নিব গো? হ্যাঁ, নিয়ে নিস।
এটাই হচ্ছে ব্যাপার, টিপ করতেই চায় না। আবার এক এক সময় আমার পাগলিটা পাগলি হয়ে বসে আছে, চুলটা তখন আটকে দিলাম জানো তো, গরমের মধ্যে ক্ল্যাচার দিয়ে আটকে দিলাম, সেটাও খুলে ঠুলে ফেলেছে, কি আর বলবো। এই তো, তো ঠিক আছে, পরে আবার কথা বলছি। Tata,
Tata, bye bye, good night, good evening, good afternoon, tata, bye bye, good afternoon.
good night. কিসের জন্য এখন? Good afternoon afternoon. তো বন্ধুরা রেডি হয়ে গেছি, মেয়েকে বললাম আজকে নাচের স্কুলে নিয়ে যাব, তো শরীরটা ঠিকই আছে এখনও, কোনো অসুবিধে নেই আপাতত। তো যাই, মেয়েকে নাচের স্কুলে নিয়ে যাই, তো বের হচ্ছি আমরা।
তো আমরা যাচ্ছি নাচের ক্লাসে, তো টোটো ধরে নিই, দেখি টোটো পাই কি না। দাঁড়া দেখি, টোটোর অপেক্ষা করি, তো টোটো পাই কি না। বেজে গেছে, অনেকটা বেজে গেছে, টোটোই পাচ্ছি না আজকে। দেখি আমরা হেঁটে হেঁটেই রওনা হয়ে গেছি, টোটো পাইনি, হাঁটছি না এখন, মনে হচ্ছে দৌড়াচ্ছি, কারণ বাড়ি থেকে বের হতেও দেরি হয়ে গেছিলো। তারপর আবার কতক্ষণ টোটোর জন্য দাঁড়িয়ে থাকলাম, টোটো পেলাম না। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে মেয়ে তাড়াহুড়োর চোটেও দৌড়াচ্ছে, ঠিক আছে? তো যাই আমরা। টোটো পেলাম বাড়ির সামনে এসে, নাচের ম্যাডামের বাড়ি চলেই আসছি। তাও একটুখানি মানে দু হেঁটে আর দু মিনিটের তিন মিনিটের রাস্তা কোথায় বাকি ছিল। তো টোটো পেলাম, মেয়ের জন্যই নিলাম টোটোটা, নেওয়ার কোনো মানেই হলো না আমার এই টোটো এখন। তো যাই হোক, মেয়ের কষ্ট হবে নয়তো। ঠিক আছে, যাই, পৌঁছে যাই আগে নাচের ক্লাসে। তো মেয়ে উঠছে, ক্লাসে যাচ্ছে। উঠে যা, উঠে যা, উঠে যা।
কোন দিকে?
কোথায়? চলে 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 যা, উঠে যা, উঠে যা।
আসো।
ওই যে ফ্রেন্ড দাঁড়িয়ে আছে তোর, ওই যে ওর একটা ফ্রেন্ড দাঁড়িয়ে আছে।
দেখা।
তো আমরা নাচের ক্লাস থেকে চলে এলাম, এখন বাড়িতে বসে আছি, ফ্রেশ ফ্রেশ হয়ে একটু হাওয়া খাচ্ছি। আর নাচের ক্লাসে আজকে তো দেখলে তোমরা, আজকে অনেকটাই স্টুডেন্ট ছিল। আর বাড়িতে এসে একটু জাম্বুরা মাখা খেলাম। তো চা একদম বেটাইমে খেলাম। আমরা এসে দেখছি বর জাম্বুরা মেখে রেখেছে, বলছে জাম্বুরা আছে খেয়ে নাও। তো খেলাম। তো এইটা চা খাওয়ার টাইম, সেই সময় জাম্বুরা খেয়ে বসে থাকলাম। তো যাই হোক, এটাই আমাদের, আমরা উল্টো পাল্টাই করি বেশিরভাগ টাইম, সব মানে নিয়মের বাইরেই চলি, নিয়মে চলি না। তো যাই হোক, তো মেয়েও একটু জাম্বুরা খেয়েছে, এখন বলছে কমপ্লেন খাবো।
বাবা,
আমরা তো কী হিসাবে বলছিস জাম্বুরাটা কেন খেলি, খাওয়া উচিত হয়নি তো জাম্বুরা, ওটা খেয়ে তো কমপ্লেন খাওয়া যায় না, এটা সবাই জানে। তাই হোক, ওকে আজকে কমপ্লেন এখন দেওয়া যাবে না। তো দেখি পরে যদি মনে হয় তো একটু বিস্কুট খেয়ে নেবে বা একটু মুড়ি খেয়ে নেবে, সেটা কোনো ব্যাপার না।
আমি বিকু খাবো না।
এটাই। আর এখন একটু টিভি দেখি। তো আজকে অল্প সময়ের জন্য এসেছি, কারণ আমার গোটা ভিডিওটাই ডিলিট হয়ে গেছে, আমার হাত লেগে, আমি তো বললাম। তো এখন হাজব্যান্ড তো বাড়িতে এসেছে, আমি বলবো ওকে যদি পাওয়া যায় তো পরে ওটা শেয়ার করে দেবো।
কি খাবো? খাবো না তো কি খাবো?
তো এই তো, তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, পুজোর শপিং করো মন প্রাণ খুলে, সবাইকে এই পুজোতে গিফট করো মন খুলে।
আমাকে একটা আমি তোমাকে একটা কথা বলবো।
এই তো এটাই। আর ঠিক আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বেল আইকনটিকে অন করে ওটাকে অল করে দিও, তাহলে আবার নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। Love you all, tata, good night.
Good night, bye bye. আজ তোমরা জানো আজকে নাচের স্কুলে গিয়েছিলাম, জানো আমার আমার ভিডিও করেছি, এই দেখো আমার মাথায় গোলাপ ফুল।
তো পাগলি আমার, ঠিক আছে, টাটা।